পুজোর আলো নিভতেই জীবনের আলো যেন নিভল বছর চৌত্রিশের এক যুবকের। দশমীর দিন থেকেই নিখোঁজ ছিলেন উত্তর চব্বিশ পরগনার অন্তর্গত শ্যামনগরের বাসিন্দা বছর চৌত্রিশের এক যুবক। ওই যুবকের খোঁজেই পুলিশের কাছে অভিযোগও জানিয়েছিল পরিবার। শেষ পর্যন্ত নিউ টাউনের এক গেস্ট হাউস থেকেই উদ্ধার হয় নিখোঁজ সেই যুবকের দেহ। পুলিশ সূত্রের খবর, মৃত ওই যুবকের নাম চন্দ্রনাথ মুখোপাধ্যায়, পেশায় আইটি কর্মী। চন্দ্রনাথের পরিবার তার খোঁজে নোয়াপাড়া থানায় নিখোঁজ ডায়েরি করে। যুবকের খোঁজ করতে গিয়ে তার মোবাইলের টাওয়ার লোকেশন ট্র্যাক করতে শুরু করে পুলিশ। মোবাইলের টাওয়ার লোকেশন ট্র্যাক করেই শনিবার সন্ধ্যায় নিউ টাউনের গৌরাঙ্গনগর এলাকার একটি গেস্ট হাউসে পৌঁছায় পুলিশ। গেস্ট হাউসের হাউসের যে ঘরে ওই যুবক ছিলেন তার বাইরে থেকেই দুর্গন্ধ পান পুলিশ কর্মীরা। এরপরেই ঘরের দরজা ভাঙার সিদ্ধান্ত নেয় পুলিশ। দরজা ভাঙতেই দেখা যায় ওই যুবকের মৃতদেহ। এর পাশাপাশি মৃতদেহের পাশেই একাধিক ঘুমের ওষুধের শিশিও পড়ে থাকতে দেখা যায় সেখানে। মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, আত্মঘাতী হয়েছেন ওই যুবক। কিন্তু কী কারণে তিনি এমন সিদ্ধান্ত নিলেন তা খতিয়ে দেখছে পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে নোয়াপাড়া থানার পুলিশ.
এখান থেকে বেরিয়েছিল অফিস যাচ্ছি বলে, দিয়ে অফিসে আর যায়নি। বৃহস্পতিবার সাড়ে দশটায় ফোন করলো, তার আগে ম্যানেজার ফোন করেছিল যে এরম ভাব অফিস যায়নি কেন, ওর ওয়াইফকে করেছিল। তো ওয়াইফ ফোন করে জেনেছে যে একটু বিজনেস মিটিং আছে, ওই জন্য যেতে পারিনি অফিস। এবার তারপরে বৃহস্পতিবার রাত্রে ফোন করেছিল লাস্ট সাড়ে দশটা। শুক্রবার দিন শুক্রবার দিন সকাল থেকে আমরা ফোন করে যাচ্ছি, কোনো রেসপন্স নেই। রিং হয়ে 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 চারটে পরে ফোনটা বন্ধ হয়ে গেল। থানায় মিসিং ডায়েরি করি যে এরকম ছেলের খোঁজ পাচ্ছি না। স্যার অফিসিয়ালি কিছু থাকতে পারে, কিন্তু ঘরোয়া কোনো প্রেশার থাকতে পারে না।
Bureau report, Nobel Bangla.